তো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর প্রথম মানব হিসাবে দুনিয়াতে যখন পাঠাইলেন, পাঠানোর উপরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাকিত্বতা ভোগ করতেছেন, শূন্যতা অনুভব করতেছেন। আল্লাহ তাআলা বুঝতে পারলেন যে তার একজন সঙ্গিনী দরকার। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজর কেটে আল্লাহ তাআলা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন সঙ্গিনী হিসাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে বললেন, ফাকুলু মিনহা রাগাদান হাইথু শি'তুমা, এই জান্নাতের ভিতরে দুজন ঘুরোফিরো, খাও দাও, আমোদ ফুর্তি করো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই যে একটা গাছ দেখতেছ, ওই গাছের ফল খাইবা দূরের কথা, ওই গাছের নিচেও যাইবা না। ফাকুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা, জান্নাতের ভিতরে নাজ নিয়ামত সব কিছু খাইবা, সব কিছু ভোগ করবা, ঘুরো ফিরো, খাও দাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের ফল খাইবা দূরের কথা, এই গাছের নিচেও যাইবা না। আল্লাহ তাআলা এই হুকুম দিলেন। দিন যাচ্ছে, সময় যাচ্ছে, ঘুরতে ঘুরতে জান্নাতের এক কিনারায় হযরতে আদম এবং হযরতে হাওয়া আলাইহিস সালাম যখন পৌঁছলেন, জান্নাতের এক কিনারায় যখন পৌঁছলেন, জানালা দিয়ে দেখেন, তাকাইলেন, তাকানোর উপরে মিস্টার ইবলিস তাদের চোখে পড়লো। চোখে পড়ার পরে বলতেছে, তিনি জানালার কিনারা আসলেন, আইসা বলতেছে, আপনারা এখানে কতদিন ধরে? হযরতে আদম বললেন যে আমরা জন্মের পর থেকেই এখানে। তো আপনারা কি অবস্থায় আছেন? যে আমরা সুখ শান্তিতে আছি, খুব আরাম আয়েশের মধ্যে আছি। তো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে ও যে একটা গাছ দেখতেছেন, সবকিছু তো আপনারা খাইতেছেন, আমোদ ফুর্তি করতেছেন, এই গাছটার কথা আপনাদেরকে কি বলা হয়েছে? তো হযরতে আদম বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আল্লাহ নিষেধ করছে এই গাছের ফল খাওয়া থেকে আমাদেরকে নিষেধ করছে। মিস্টার ইবলিস বলতেছে, এটা এখনো আপনারা বুঝেন নাই আপনাদেরকে কেন নিষেধ করা হয়েছে? যে কেন নিষেধ করা হয়েছে? যে নিষেধ করা হয়েছে এই জন্য, এই গাছের ফল যদি আপনারা না খান তাহলে এখানে আপনারা স্থায়ী হবেন না, থাকতে পারবেন না। আমাকেও এই নিষেধ করা হয়েছিল, আমি এই গাছের ফল খাই নাই বিধায় আজকে জাহান্নামে, অর্থাৎ জান্নাতের বাহিরে দুনিয়াতে আমাকে উপনীত করা হয়েছে। আপনারা এই ফল খাইবেন, জান্নাতের ভিতরে দীর্ঘ আয়ু লাভ করবেন, এখানে আপনারা বসবাস করতে হবেন, স্থায়িত্ব স্থাপন করবেন আপনারা। তো এই পরামর্শ যখন মিস্টার ইবলিস দিল, হযরত আদম, আসলে পুরুষদের তো জ্ঞান বেশি, নারীদের তুলনায় আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকে একাধিক পরিপূর্ণতা দান করছেন, জ্ঞান দান করছেন। আপনাকে কেউ একটা কথা বললো, এই কথাটা আপনার মুখ থেকে সহজে কারো সামনে বলবেন না। আপনার আদরের স্ত্রীর কাছে আপনি একটা অপরাধ করছেন, আপনি নিজে এই অপরাধটা আপনার স্ত্রীর কাছে আপনি বলবেন। একদিন, দুই দিন, তিন দিন জালের সাথে, ওর সাথে, তার সাথে এটা বইলাই ফেলবে, এটা স্বাভাবিক। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আল্লাহ নিষেধ করেছে, আপনি কোন জায়গার কে, আপনি বলার কে, না এই ফল খাবো না। হযরত হাওয়াকে বলায়া এই মিস্টার ইবলিস এই ফল খাওয়াইলো, এই গন্ধম ফল খাওয়াইলো এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শরবত করে পানির সাথে মিশে আদমকেও খাওয়াইলেন। খাওয়ানোর পরে জান্নাতি সমস্ত পোশাকগুলো, এই তুমি এমন করতেছো কেন? জান্নাতি সমস্ত পোশাকগুলো কি হলো? খুলে পড়ে গেল। খুলে পড়ে যাওয়ার পর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পাতা দিয়ে, তিনটা পাতা দিয়ে লজ্জাস্থান ডাকলেন। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা পাতা দিয়ে লজ্জাস্থান ডাকলেন। এরপর থেকে মানুষ মৃত্যুর পরে পুরুষদের কাফন কয়টা? তিনটা। আর মহিলাদের কাফন কয়টা? পাঁচটা। এই কাফন এখান থেকে জারি হয়ে গেল। এটা আল্লাহ তাআলা আপনার আমার সকল উম্মতের জন্য, সকল নবীদের জন্য একটা সুন্নাহ হিসাবে নির্ধারণ করে দিয়েছেন। তো দুজনকে আল্লাহ তাআলা দুই জায়গায় নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার পর হাদিসের মধ্যে আসছে সাড়ে তিনশো সাড়ে তিনশত বছর হযরতে আদম এবং হাওয়া আলাইহিস সালাম প্রায় সাড়ে তিনশত বছর কান্নাকাটি করার পর আরাফার ময়দানে, আরাফা শব্দের অর্থ হলো একত্রিত হওয়া, মিলন হওয়া। এই আরাফার ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রী দুজনকে কি করলেন? একত্রিত করলেন, মিলায় দিলেন। মিলায় দেওয়ার পরে স্বামী স্ত্রীর মিলনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদেরকে জোড়াই জোড়াই চল্লিশ জন সন্তান দান করলেন। কয়জন? চল্লিশ জন, একসাথে একটা ছেলে আর একটা মেয়ে। এভাবে চল্লিশ জন সন্তান, বিশটা ছেলে বিশটা মেয়ে জন্মগ্রহণ করলেন আদম এবং হাওয়ার মিলনে। সর্বশেষ যে সন্তান, সেই সন্তান হযরত শীশা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী ছিলেন। তিনার সাথে জোড়া মেয়ে হয় নাই। আদমের পরে শেষ সন্তান হযরত শীশা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার সাথে জোড়া মেয়ে হয় নাই, তিনি নবী হয়েছিলেন। তো যাই হোক, প্রথম প্রথম সন্তান হলো কাবিল। প্রথম সন্তানকে কাবিল। এগুলো মনে রাখবেন, এগুলো কাজে লাগবে ভাই, অনেক কিছুই তো আমরা মনে রাখি। প্রথম সন্তান কাবিল। কাবিলের সাথে যে মেয়েটা জন্ম নিয়েছিল ওই মেয়েটার নাম ছিল একলিমা। কি নাম ছিল? একলিমা, আকলিমা না, একলিমা। এই মেয়েটা খুব সুন্দরী ছিল। আর কাবিলের সাথে দ্বিতীয় স্তরে কাবিলের সাথে যে মেয়েটা জন্ম নিয়েছিল এই মেয়েটার নাম ছিল লেবুদা। কি নাম?
লেবুদা, মনে রাখবেন। তো এই লেবুদা একটু কালো ছিল, কুস্তি ছিল, সুন্দর সুন্দরী ছিল না। তো এই কাবিল হাবিল কাবিল যখন এই ছেলে মেয়েরা যখন বড় হতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আমার সন্তানের তো যৌবনে উপনীত হয়েছে, আপনি একটা তাদেরকে কিভাবে বিবাহ দিব এটার একটা নির্ধারণ শরীয়ত আমাকে নির্ধারণ করে দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিলেন যে কাবিলের সাথে যে মেয়েটা একলিমা জন্ম নিয়েছে তারা দুইজন সহোদর বোন, তাদের সাথে একে অপরের সাথে বিবাহ হারাম। পরের যে মেয়েটা তার সাথে আগেরটার বিবাহ হবে, আগেরটার পরেরটার সাথে কি হবে, বিবাহ হবে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন, নির্ধারণ করে দিলেন। তো তার সাথে যে মেয়েটা এটা সুন্দর, এটা হাবিলের সাথে বিয়ে হবে, তার এটা সহ্য হয় নাই, সে বরখাস্ত বরখাস্ত করলো, সেটা মেনে নিতে পারলো না। আল্লাহর সিদ্ধান্তকে কি করলো, বাতিল করলো। বাতিল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে ওহী নাজিল করে জানায় দিলেন, তাহলে তোমরা আরেকটা সিদ্ধান্ত গ্রহণ করো, সেটা হলো লটারি দাও। লটারিটা হচ্ছে এমন যে তোমরা হ্যাঁ আল্লাহ রাস্তায় কুরবান করো। তো দুনিয়াতে এই যে মানব জাতি ছিল, এই শরীয়ত পরিপূ শরীয়তের শুরু মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর এই শরীয়তের পূর্ণতা ঘটছে আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবীর উম্মতের মধ্যে শরীয়তের পূর্ণতা ঘটছে। তো আগে শরীয়তের এতটা নিষেধাজ্ঞা এত কিছু ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে ত্রিশটা ক্যাটালগ অর্থাৎ ত্রিশটা কিতাব দিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চল্লিশটা পঞ্চাশটা কিতাব দিয়েছিলেন। তো এই দুই বাপ বেটাকে আল্লাহ কয়টা কিতাব দিলেন? তিরিশ আর পঞ্চাশ, আশিটা। আশিটা কিতাব তারা দুই বাপ পুতকে আল্লাহ তাআলা দিছেন। কিতাবই মাত্র একশত চার কানা, তার মধ্যে আশিটা তারা দুই বাপ পুত। তো এই বইগুলো সংরক্ষিত ছিল দুনিয়াতে কিভাবে চলবো, জমিনে ফসল কিভাবে ফলাবো, লাউ গাছ কিভাবে লাগাইবো, কদু গাছ কিভাবে লাগাইবো, গড়ে রৌদ্র থেকে বৃষ্টি থেকে বাঁচার জন্য ঘর কিভাবে বানাইবো, আগুন কিভাবে জ্বালাইবো, তরকারি কিভাবে পাকাইতে হইব, আলু শাক সবজি এগুলো কিভাবে কি করতে হবে, উৎপন্ন করতে হবে। এই দিক নির্দেশনা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বসবাস করার জন্য এগুলো সর্বপ্রথম তাদেরকে কি করছেন, শিখাইছেন। তখন শরীয়তের এত হুকুম আজ্ঞা ছিল না। তো এইভাবে সবকিছু শিখাইছেন। তো শিখানোর পরে হাবিলের কাজ ছিল পশু পালন করা, উট, দুম্বা, গরু, ছাগল এগুলো সে উৎপন্ন করতেন, লালন পালন করতেন। আর কাবিলের কাজ ছিল শাক সবজি, হ্যাঁ এগুলো উৎপন্ন করা। তা দুই ভাইয়ের দুই দায়িত্ব ছিল, দুই কাজ ছিল।
তো এই লটারি দিল যে তোমরা আল্লাহ রাস্তায় কি করো, কুরবান করো। ওই যে পাহাড় আছে, এই পাহাড়ের উপরে তুমি শাক সবজি যত পলাও, লাউ, কুমড়া, কদু, করলা যা কিছু আছে এগুলো পাহাড়ের উপরে একটা কাছে করে রেখে আসো। আর হাবিল যেহেতু গরু, ছাগল, উট, দুম্বা ছড়াও, লালন পালন করো, তুমি একটা দুম্বা অথবা উট ওই পাহাড়ে রেখে আসো। যারটা গ্রাস হবে তারটাই আল্লাহর দরবারে কবুল হবে। যারটা কবুল হবে সে একলিমাকে, সুন্দরী মেয়েকে কি করবে, বিবাহ করবে। এই হুকুম আল্লাহ তাআলা দিয়েছেন। তে এগুলো কি করলো, রেখে আসলো। রেখে আসার পরে আল্লাহ তাআলার সিদ্ধান্ত এটাই মেনে নিতে হবে, যা কিছু হোক দিনদারি তো আল্লাহর হুকুমের মধ্যে। আল্লাহ যা হুকুম করেছেন আমার বুঝের সাথে মিললে মিলুক, না মিললে নাই, এইটাকে মাথা নত করে, অবনত করে, মাথা অবনত চিত্তে মেনে নেওয়ার নাম হচ্ছে দিনদারি। একটা মানলাম আর একটা মানলাম না, এটার নাম দিনদারিত্ব নয়। তো আল্লাহর পক্ষ থেকে এই হাবিলের কুরবানি, এই দুম্বা গ্রাস হয়ে গেল। গ্রাস হওয়ার পরে এই সিদ্ধান্ত দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হজ্জে চলে গেলেন, যে যারটা কবুল হবে সে আকলিমাকে বিয়ে করবা। এই হুকুম দিয়া, এই পরীক্ষা দিয়া তিনি হজ্জে চলে গেলেন। তো দেখলো যে হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলেরটা কি হয় নাই, কবুল হয় নাই। এখন বাধ্যতামূলক এ কাবিলের হ্যাঁ লেবুদাকে বিয়ে করতে হবে, কালো মেয়েকে বিয়ে করতে হবে। সে মানলো না। সে বলল, লা আকতুলান্নাক, হে হাবিল, আমি তোমাকে কি করব, কতল করব, আমি তোমাকে হত্যা করব, আল্লাহর সিদ্ধান্ত আমি মানি নাই। বলেন নাউজুবিল্লাহ। হাবিল খুব ভদ্র চিত্র ছেলে ছিল, এই জন্য এক এক বাপের পাঁচ ছেলে, দুইটা ভদ্র হয়, তিনটা ঘাড়তেরা হয়, হয় কি হয় না, এইরকম, এটা দুনিয়ার নিয়ম। তো হাবিল খুব ভদ্র ছেলে ছিল, সে বলতেছে তুমি আমাকে হত্যা করো, আমি আল্লাহর সিদ্ধান্তের বাহিরে যাব না, আমি তোমার উপরে আঘাত করব না, প্রহার করব না, তোমার যদি মন চাই তুমি আমাকে হত্যা করো। তো এই কাবিল হাবিলকে কি করলো, হত্যা করে পড়লো। হত্যা করার পর ভাইয়ের লাশ কাঁধে নিয়ে সে অনুতপ্ত হলো, ঘুরতেছে মরুভূমিতে, এ লাশ কি করবে বাবা, হস্তে কাইসে দেখবে যে ভাইকে মেরে ফেলছে। এটা তো একটা হ্যাঁ মনক্ষুণ্ণতার ব্যাপার, লজ্জার ব্যাপার। তিনি লজ্জায় পড়ে গেলেন। লাশ কাঁধে নিয়ে ঘুরতেছে, ঘোরার পরে মরুভূমিতে হাঁটতে হাঁটতে দেখলো একটা কাক আর একটা কাক এরকম মাটি কুড়ে, এটা কোরআনের ঘটনা, কোরআনে আসছে, এটাও কোরআনের ঘটনা। একটা কাক আর একটা কাককে এরকম মাটির নিচে মাটি করে ঘাটতেছে। কাবিল বলতেছে একটা কাকের যোগ্যতা, একটা কাকের জ্ঞান আমার ভিতরে নাই, আমি আমার ভাইকে হত্যা করলাম। তিনি অনুতপ্ত হলেন। তো ওই কাকের কাছ থেকে শিখে এই কাবিল হাবিলকে কি করলো, এই মরুভূমিতে মাটির নিচে কি করলো, দাফন করলো।
তো যাই হোক, বলতেছিলাম এই এখান থেকে শুরু হচ্ছে কুরবানির ইতিহাস। এরপরে হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক কঠিন পরীক্ষা দিয়েছেন। তার মধ্যে সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা ছিল চারটা। কয়টা পরীক্ষা? এগুলো মনে রাখবো, চারটা পরীক্ষা। এক নাম্বার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন ইরাকের বাবেল নগরীতে, ইরাকের বাবেল নগরীতে। সেখান থেকে তিনার বাপ তাকে ত্যায্য করে ইরাক থেকে তিনাকে বের করে পনেরো শত কিলোমিটার দূরে তিনাকে বাহির করে দিয়েছিলেন, গ্রাম ছাড়া করে দিয়েছিলেন। এটা ছিল তার জন্য সর্বপ্রথম কঠিন পরীক্ষা। দুই নাম্বার পরীক্ষা হলো তার বাবা আজর নিজের সন্তানকে নমরুদের অগ্নিকুণ্ডে ছড়কে ধরে তিনাকে অগ্নিকুণ্ডের মধ্যে কি করলেন? নিক্ষেপ করলেন। এটা ছিল হযরত ইব্রাহিমের কঠিন পরীক্ষার মধ্যে দ্বিতীয় পরীক্ষা। তিন নাম্বার পরীক্ষা হলো ছিয়াশি বছর বয়স হয়ে গেছে। কয় বছর? বৃদ্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা তিনাকে কোনো সন্তান দেন নাই। শেষ বয়সে এসে দ্বিতীয় স্ত্রী, ওই যে তার শ্বশুর যে একটা মেয়ে দাসী দিয়েছিল হাজেরাকে, এই হাজেরাকে বিবাহ করার পরে দ্বিতীয় স্ত্রীর গর্ভে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? ওই যে মরুভূমিতে রেখে আসলেন দুগ্ধ শিশু সহ। এটা ছিল তিন নাম্বার পরীক্ষা। চার নাম্বার পরীক্ষা, এত বছর বয়সে, ছিয়াশি বছর বয়সে, শেষ বয়সে আল্লাহ একটা সন্তান দিলেন। তো এই সন্তান দেওয়ার পরে আল্লাহ তাআলা তিনাকে স্বপ্নে দেখাইলেন। কিতাবের মধ্যে এই কথা আল্লাহ যদি ইচ্ছা করতেন কিতাবের মধ্যে বলে দিতে পারতেন, তোমার সন্তান যখন প্রাপ্ত বয়স্ক উপনীত হবে।